নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen স্বাগত। এই গরমে পেট মন দুটোকেই ঠান্ডা করার জন্য বানিয়ে ফেলুন সহজ উপায়ে তরমুজের শরবত বা তরমুজের ড্রিঙ্ক। তো চলুন এটা তৈরি করার জন্য কি লাগে সেটাই দেখে নিই। সহজ উপায়ে এটা তৈরি করতে পারবেন আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ঠান্ডা ঠান্ডা মন প্রাণ দুটোই ভরে যাবে। অনেক সময় কি হয়, তরমুজের বীজ থাকে, সেটা ছাড়িয়ে খেতে অসুবিধা হয় বা ভালো লাগে না, টাইম থাকে না। তো এভাবে আপনারা তরমুজের শরবত করে খেলে টাইমও বেঁচে যাবে আর পেটটাও কিন্তু অনেকটাই বেশি ঠান্ডা থাকবে। তো এখানে আমি তরমুজ নিয়েছি আর তরমুজের সাইজটা দেখে বুঝতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই বড় তরমুজ। তো এর ভিতরে অনেকই বীজ আছে। এখন তরমুজটাকে পাতলা পাতলা এরকম করে কেটে নিচ্ছি। আরও কিছু পরিমাণ তরমুজ আগের থেকেই কাটা ছিল। এখন কেটে রাখা তরমুজটা ছোট ছোট করে পিস করে নেব। দেখুন ঠিক এভাবে তরমুজের ছোট ছোট টুকরো করে নিতে হবে, কেননা ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। তাই ছোট ছোট করে টুকরো না করলে এটা কিন্তু ভালো করে ব্লেন্ড হবে না, হয়তো গোটা গোটা থেকে যাবে, তখন কিন্তু জুসটা তৈরি করতেও টাইম বেশি লেগে যাবে। তো এখানে আমি সবটুকু তরমুজই কেটে নিয়েছি। প্রায় এখানে এক কিলো ওয়েট মতো হবে যতটুকু তরমুজ আমি নিয়েছি। এখন তরমুজটাকে কেটে নেওয়ার পর মনে হচ্ছিল বেশি হয়ে যাবে, তাই অল্প একটু রেখেও দিলাম। এখন ব্লেন্ডারের জারে দিয়ে বিনা জলেই এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তরমুজের ভিতর এক্সট্রা অনেকটাই কিন্তু জল থাকে বা রস থাকে, তাই কোনো রকম এর ভিতরে কিন্তু জল দেওয়া যাবে না। জল দিলে জুসটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। জল ছাড়া তরমুজটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা জুস বেরিয়েছে, ঠিক যেমন ডালিম আমরা জুস তৈরি করি ঠিক সেরকমই কিন্তু এই জুসটা তৈরি হয়ে যাবে। এখন একটি বাটির উপর ছাঁকনি রেখেছি আর ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কেননা তরমুজের এই যে বীজগুলো আছে এগুলো যদি সহ আপনি জুসটা তৈরি করেন তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই অবশ্যই ভালো করে ব্লেন্ড করে এটাকে ছেঁকে নেবেন। ব্লেন্ড করার জন্য এটা চিন্তা করার কোনো দরকার নেই যে বীজটা থেকে যাবে বা বীজটা ব্লেন্ড হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার না। গোটা গোটাই বীজগুলো থাকবে, ভালো করে এটাকে শুধু ব্লেন্ড করে নিতে হবে। ছেঁকে নেওয়া হয়ে গেল, অনেকটাই কিন্তু তরমুজের রস বেরিয়েছে। এখন এর ভিতরে আধা কেটে রাখা লেবুর রস দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ না থাকলে আপনারা এখানে নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। আর ভালো করে মিশিয়ে নেব একটি চামচের সাহায্যে। আমি এখানে চিনি ব্যবহার করলাম না, কেননা তরমুজটা কিন্তু অনেকটাই বেশি মিষ্টি ছিল তাই। আর যদি মনে হয় আপনাদের যে তরমুজটা একটু মিষ্টি কম আছে, তাহলে এর ভিতর পরিমাণ মতো চিনি মিশিয়ে নিতে পারেন, তখন দেখবেন চিনি লবণের টেস্টটা ব্যালেন্স হয়ে যাচ্ছে। এখন একটু গার্নিশ করার জন্য গ্লাস, এখানে একটু চিনি নিয়েছি আর নিয়েছি কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো, দুটোকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্লাসের মুখটা একটুখানি লেবুর রস লাগিয়ে নিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, শুধু গ্লাসটাকে ভালো দেখার জন্য আমি এখানে একটু গার্নিশ করে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল গ্লাসেই ডাইরেক্ট ঢেলে দিতে পারেন। দেখুন, এটা লাগানোর জন্য দেখতে একটু সুন্দর লাগবে, আর যখন খাওয়া হবে তখন হালকা মিষ্টি আবার একটুখানি ঝাল এরকম টেস্ট আসবে, তাই আমি এখানে লাগিয়ে নিচ্ছি। দুটো গ্লাসেই মুখটা আমি ভালো করে লাগিয়ে নিলাম। এখন তরমুজের জুসটা এর ভিতরে ঢেলে দিচ্ছি। দেখুন কালারটা খুবই কিন্তু সুন্দর এসেছে, একদম লাল টকটকে। তরমুজ যদি ভালো থাকে তাহলে কোনো রকম কিন্তু কালার ছাড়াই এরকম সুন্দর কালার হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ঠান্ডা ঠান্ডা আইস কিউব। আইস কিউবটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এটা একদম ঠান্ডা হয়ে যাবে, আর খেয়ে দেখতে পারেন। আশা করছি সবার ছোট থেকে বড় খুবই পছন্দ হবে। তো বাড়িতে একবার হলেও এই সিজনে তৈরি করে দেখবেন। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি গ্লাসের উপরে স্টার করে কেটে রাখা একটুখানি তরমুজ, সঙ্গে একটু পুদিনা পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা জুস। শুধুমাত্র পরিবেশন করার পালা। দুপুর হোক বা বিকাল, আপনারা এটাকে যে কোনো সময় তৈরি করে খেতে পারেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দেবেন আর একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এরপরে সমস্ত রেসিপি আপনি দেখতে পারেন সবার প্রথমে। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, এতে করে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে। বাই।